দেশের উত্তরাঞ্চলে শীতের তীব্রতা বেড়েই চলেছে। আজ সকালে পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ বিষয়ে আরও তথ্য নিয়ে যোগ দিচ্ছেন সহকর্মী গোফরান বিপ্লব। বিপ্লব, শীতের তীব্রতা পঞ্চগড়ের জনজীবনে কি প্রভাব পড়েছে আর শীতজনিত রোগ ব্যাধির কোনো প্রকোপ রয়েছে কি?
এবং বিশেষ করে জনজীবনের যে দুর্ভোগ এটা লেগেই থাকে। আর আপনি জানেন যে অন্যান্য জেলার চেয়ে কিন্তু পঞ্চগড়ে সর্বনিম্ন তাপমাত্রা বেশিরভাগ সময়ই অবস্থান করে। আজ সকাল দশটায় আজ সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, তেঁতুলিয়া আবহাওয়া অফিস রেকর্ড করেছেন। এবং গতকাল এই তাপমাত্রা ছিল দশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল একানব্বই শতাংশ। আসলে আজকে আমরা সকাল সকাল ঝলমলে রোদ দেখতে পেলেও এই রোদ কিন্তু বিকেল হতে না হতে মিলে যায় এবং সন্ধ্যার পর থেকেই হালকা বাতাস, হিমালয় থেকে প্রবাহিত হওয়া হালকা বাতাস এবং কনকনে ঠান্ডায় লোকবল আসলে তেমন একটা বাইরে থাকতে পারে না এবং রাত যত গভীর হয় এর তীব্রতা ততই বাড়তে থাকে এবং বাড়তে থাকে এবং পরের দিন সকাল পর্যন্ত অব্যাহত থাকে। আপনি যে জানতে চেয়েছেন আসলে রোগ ব্যাধির সংখ্যা বৃদ্ধি পেয়েছে কিনা, আসলে আমি পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ডাক্তার শিশু বিশেষজ্ঞ ডাক্তার মনোয়ার হোসেনের সাথে কথা বলেছি। তিনি আমাকে যেমনটি জানিয়েছেন এখানে শীতজনিত রোগের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে শিশু এবং বয়স্ক রোগীরা প্রতিদিন হাসপাতালে আসছে এবং তারা আউটডোরে চিকিৎসা নিয়ে যাচ্ছে এবং যে যারা বেশি আক্রান্ত হচ্ছে তাদেরকে ইনডোরে ভর্তি করে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। আসলে আর জনজীবনের দুর্ভোগের কথা বলছেন, যেমন জনজীবন বিশেষ করে যারা দিন লেবার আছে, মানে দিন শ্রমিক আছে, যারা দিনে আনে দিনে খায় এবং সকাল সকাল তাদেরকে কাজে যোগ দিতে হয়, তারা আসলে সঠিকভাবে কাজে যোগ দিতে পারছে না। তাদের বাহন নিয়ে যখন তারা বের হচ্ছে কাজের জন্য, তারা বের হয়ে যাচ্ছে, কিন্তু আসলে তারা সেভাবে কাজ পাচ্ছে না এবং তাদের যেমন ভ্যান শ্রমিক আছে, রিক্সা শ্রমিক আছে, তাদেরও কিন্তু আয় ইনকাম অনেকটা কমে গেছে এবং তারা যানবাহনের তারা যানবাহনের এই এই ছিল পঞ্চগড় থেকে সর্বনিম্ন সর্বশেষ তথ্য। মহসিন।
পঞ্চগড় থেকে জানাচ্ছিলেন সহকর্মী গোফরান বিপ্লব।